আরে এই মিষ্টু,
আর তুমি আস্তে কথা বলো তো।
এই আস্তে কথা বলবো কেন? তোকে না বলেছি স্নান করতে, তুই এখানে বসে বসে কি করছিস?
আরে মা, স্নান পরে করবো, তুমি দেখছো না আমি মাছ ধরছি?
কি তুই মাছ ধরছিস? এই শুকনো জায়গার মধ্যে মাছ কোথার থেকে আসবে?
হ্যাঁ। আরে মা, হাওয়ায় উড়ে উড়ে এসেছে।
কি হাওয়ায় উড়ে উড়ে মাছ এসেছে?
হ্যাঁ, এই দেখো কত বড় মাছ উড়ে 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 উড়ে।
কই দেখি দেখি। এ বাবা, তাই তো, কত বড় বড় মাছ বড়শি দিয়ে ধরছে। এই মিষ্টু, তাড়াতাড়ি তাহলে মাছগুলো ধর, তারপরে স্নান করবি।
হ্যাঁ, ওরে বাবা রে, কাতলা মাছ, এটা তুমি হাত দিয়ে ধরে ফেলো।
এটা হাত দিয়ে ধর, হাত দিয়ে ধর। এ বাপরে, এ কিভাবে লাফাচ্ছে।
হ্যাঁ মা, হ্যাঁ, আজকে আমার মাছ ধরতেই হবে।
হ্যাঁ তাড়াতাড়ি মাছগুলো ধর, পরে স্নান করিয়ে দেবো তোকে ভালো করে সাবান দিয়ে। এ চলে যাচ্ছে, ধর।
এই দেখো, আমি বসে হাত দিয়ে কতগুলো মাছ ধরে ফেলেছি।
দেখি দেখি দেখি, হাঁড়িটা দে তো দেখি। এর বাবা কি লাফাচ্ছে তো। এই মিষ্টু তাড়াতাড়ি চল, এই মাছগুলো কেটে বেছে সুন্দর করে রান্না করি, পরে তো আবার তো দিদা আসবে, সবাই মিলে জমিয়ে আমরা খাবো।
হ্যাঁ হ্যাঁ মা, দিতে ভালো করে খেতে পারবো। হ্যাঁ মা, চলো।
চলো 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 চলো। আরে এই মিষ্টু, কি হলো? হা হা করে চশমা পরে কাচ্ছিস কেন?
মা, মা, তুমি আমাকে এটা কেমন চশমা এনে দিয়েছো?
কেন কি হয়েছে? ভালোই তো এনে দিয়েছি।
মা, মা, দেখো, এই চশমাটা পরলে সবকিছু কালা দেখা যায়।
কি সবকিছু কি দেখা যায়?
কালা।
কালা দেখা যায়?
হ্যাঁ,
আরে চশমাটাই তো কালো, সেই জন্যই কালো দেখা যায়।
তাই?
হ্যাঁ।
এবার আমি কি পরবো? হ্যাঁ,
আরে কান্না করিস না, কান্না করিস না। এই যে এই যে এই যে এই চশমাটা আমি পরবো বলে এনেছিলাম, নে তুই পরবি।
কি সুন্দর। হ্যাঁ, আমি জানি তো তুমি ঘরে এই চশমাটা এনে রেখে দিয়েছো, তুমি পরবো বলে। তাই তো আমি চালাকি বুদ্ধি করে এই চশমাটাও নিয়ে নিলাম। আমি এই হলুদ চশমাটা আমার হলুদ জামাটার সাথে পরবো, আর আমার তো একটা কালো জামা আছে, সেই কালো জামার সাথে এই কালো চশমাটা পরবো, মজা এসে যাবে। ধিঙ্গা চিকা ধিঙ্গা চিকা ধিঙ্গা চিকা ধিঙ্গা চিকা।
দেখেছো মেয়ের কাণ্ড, কি চালাকি বুদ্ধি করলো চশমা নিয়ে। হ্যাঁ আমি এনেছি পরবো বলে, ও দুটোই নিয়ে নিল। দুষ্টু মেয়ে, আজকে তোকে ধরতে পারি না, দুটো আমি নিয়ে নিবো। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, পালাচ্ছিস কেন?
আমি এই বেলুনটা দিয়ে খেলা করব? না, খেলবো না। আমি এই বেলুনটা দিয়ে খেলা করব? না, খেলবো না। আমি এই বেলুনটা দিয়ে খেলা করব? না, খেলবো না। এই বেলুনটা দিয়ে খেলবো? না, খেলবো না। আমি এই বেলুনটা দিয়ে খেলবো? না, খেলবো না।
আরে এই মিষ্টু, তখন থেকে কি বলছিস খেলবো না খেলবো না? এই বেলুনগুলো দিয়ে আমি খেলবো, দে আমাকে। হ্যাঁ নয় হ্যাঁ। এই মিষ্টু মিষ্টু, আমি এই তেঁতুলটা খাবো।
কি? ও মা, এই তেঁতুলটা খেলে তোমার দাঁত টক হয়ে যাবে।
ওরে বাবারে, দাঁত টক হয়ে যাবে, পরে আমি আর কিছুই খেতে পারবো না।
হ্যাঁ। না
না না না, থাক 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 থাক, আমি এই তেঁতুল খাবো না, তাহলে আমি এই ফ্রুটিটা খাই।
এই ফ্রুটিটা খেলে তোমার ঠান্ডা লেগে যাবে, পরে তোমার গলা ব্যথা করবে।
ওরে বাবা রে, থাক থাক থাক, তাহলে আমি এই ফ্রুটিটা খাবো না, তাহলে আমি এই ABCD খাবারটা খাই।
এই ABCD খাবারটা খেলে তোমার কৃমি হবে।
ওরে বাবারে, কিমি হবে নাকি? ওরে বাবারে, থাক তাহলে খাবো না, তাহলে আমি এই লিচুটা খাই।
হ্যাঁ, এই লিচু জুসটা খেলে তোমার কাশি হয়ে যাবে, পরে এহে এহে করে কাশতে হবে।
ওরে বাবা, কাশি হবে নাকি?
হ্যাঁ,
থাক থাক, তাহলে আমি এই চুপাচুপটা খাই।
এই চুপা চুপটা খেলে তোমার দাঁতে পোকা হবে।
ওরে বাবারে, পোকা হবে নাকি?
হ্যাঁ।
থাক থাক, তাহলে খাবো না, তাহলে আমি এই ক্যাম্পাটা খাই।
আরে মা, এই ক্যাম্পাটা খেলে তোমার সুগার হবে।
সুগার হবে নাকি?
হ্যাঁ,
ওরে বাবারে, থাক থাক থাক, খাবো না, তাহলে আমি এই চুটকি আইসক্রিমটা খাই।
এই চুটকি আইসক্রিমটা খেলে তোমার দাঁত ভেঙে যাবে।
দাঁতটা ভেঙে যাবে একেবারে।
হ্যাঁ।
ওরে বাবারে, তাহলে তো আমাকে বাজে দেখতে লাগবে, থাক আমি খাবো না। এই মিষ্টু, আমাকে তো তুই কিছুই খেতে দিলি না, তাহলে আমি কি খাবো?
কি? যাও তুমি ঘরে গিয়ে আলু সেদ্ধ ভাত খাও।
কি, আমি আলু সিদ্ধ ভাত খাবো আর তুই এত খাবার খাবি?
হ্যাঁ। ওরে বাবা রে, পালাই পালাই।
দুষ্টু মেয়ে, দাঁড়া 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 দাঁড়া।